তিনি আমাদের, আরো জোরে আমাদের, আমরা সিনা ফুলিয়ে বলতে পারি আমরা এমন নবীর উম্মাত যে নবীর মতো নবী, ঠিক কিনা? তাহলে নবী যদি শ্রেষ্ঠ হন, আমরা উম্মাত কি শ্রেষ্ঠ নয়? জি শ্রেষ্ঠ তো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন কোহে তুরে গেলেন, আল্লাহ পাক তাকে শান দিয়েছিলেন, আল্লাহর সঙ্গে কথা বলতেন। এই কথা বলা দেখে মুসা নবী বড় খুশি। খুশি হওয়ার পরে বলছেন, আয় আল্লাহ, আপনি আমাকে যা শান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, হয়তো আপনি আর কারো এমন সম্মান দেননি। আমার আল্লাহ পাক বলছেন, লাউলা মুহাম্মাদু ওয়া উম্মাতুহু, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে না বানাতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি আল্লাহ পাক জান্নাত বানাতাম না। আল্লাহ আমাদেরকে না বানালে কি বানাতেন না? তাহলে আমাদের কত দাম, আর আমরা মেলায় ঘুরবো, মেয়ে মানুষের সঙ্গে ঠেলা খাবো। নিজের দামটাই তো আপনি জানলেন না। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানালাম নবী মুসা, লাউলা মুহাম্মদ ওয়া উম্মতুহু, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে না বানাতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি আল্লাহ পাক জান্নাত বানাইতাম না, ওয়ালান নার, আমি আল্লাহ পাক দোজখ বানাইতাম না, ওয়ালা শামস, আমি আল্লাহ সূর্য বানাতাম না, ওয়ালাল কমার, আমি আল্লাহ পাক চন্দ্র বানাতাম না, ওয়ালাল লাইল, আমি আল্লাহ পাক রাত বানাতাম না। কি বুঝলেন? রব্বে কারীম আরো বলছেন হাদিসে কুদসির মধ্যে, ওয়ালান নাহার, আমি আল্লাহ দিন বানাতাম না, ওয়ালা মালাকান, আমি আল্লাহ ফেরেশতা বানাতাম না, ওয়ালা নবিয়াও, এবং আমি আল্লাহ পাক কোন নবীও বানাতাম না, ওয়ালা মুরসালা ওয়ালা ইয়াকা। ওগো নবী মুসা, তুমি জেনে রাখো, আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে না বানাতাম, তোমাকেও সৃষ্টি করতাম না। আমাদের দাম কত? আর আমরা মেলায় ঘুরি, সুদ খাই, দাড়ি কাটি, মিথ্যা কথা বলি। একটু চিন্তা করুন, আমাদের দাম কত? যে যুগের নবী যেমন, সে যুগের ওলি তেমন।
তো আমাদের নবী যেমন শ্রেষ্ঠ, এ যুগের আউলিয়ায়ে কেরামও শ্রেষ্ঠ, এ যুগের উম্মাতও শ্রেষ্ঠ। নাকি আমরা সবাই নবীকে ভালোবাসি, বাসেন তো? শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা, শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। জোরে বলুন। ইমানের কলেমানে গেলেন মক্কা শহরে, পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার নবীকে। কলেমা নিয়ে গেলেন নবীজি ইহুদিদের কাছে, পাথর মেরে তাড়িয়ে দিল দয়ার নবীকে। মদিনায় আসিয়া নবীজি করিলেন উজালা, তিনি তো মুহাম্মদ নবী কমলিওয়ালা। ইমানেরি সদানি মক্কা নগরে গেলেন, মানবের হৃদয় মাঝে নূরের বাতি জ্বালাইলেন। জোরে বলে, কোথায় জ্বালিয়েছেন? হৃদয়ে।
ইমানের সওদা নিয়ে মক্কা নগরে গেলেন, মানবের হৃদয় মাঝে নূরের বাতি জ্বালাইলেন, পাঠাইলেন নূর নবীকে আল্লাহ তাআলা, তিনি তো মুহাম্মদ নবী কামলিওয়ালা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। হাসরের ময়দান কিয়ামতের দিনে বিচার করিবেন আল্লাহ নিজ নাম গুণে। সেই দিনেতে নবীজি হবেন উম্মতেরি ভেলা, তিনি তো মুহাম্মদ নবী কমলিওয়ালা, শানে মুহাম্মদ শাহে মদিনা এলেন এ ত্রিভুবনে নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের নবীর মতো নবী আর আমাদের মতো নবী আর আগেও ছিলেন না, এখনো নাই, ভবিষ্যতেও হবে। আমাদের নবী শেষ নবী, আমাদের নবী। আবার যদি আমাদের নবী বলি প্রথম নবী হবে, হবে না?
ফার্স্ট টু লাস্ট যিনি আমাদের নবী, আমাদের নবী তিনি, জোরে বলুন। আল্লাহ পাক যাকে না বানালে কিছুই সৃষ্টি করতেন না, তিনি আমাদের। যদি বলেন হুজুর আপনি কোরআন থেকে দলিল দেন, তো কোরআন শরীফ তুলুন, ছাব্বিশতম পারা। আমার আল্লাহ পাক বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। হুয়াল আউয়াল। ইমাম কাসতালানি আলাইহি রহমান দোয়ান বর্ণনা করেন, এই আয়াতটি হামদে বারি তাআলা ভি है, শানে মুস্তাফা ভি है। এটা আল্লাহরও প্রশংসা, এই আয়াতটি নবী পাকেরও প্রশংসা। জোরে বলুন। যদি আল্লাহর প্রশংসা হয় তাহলে আল্লাহ আব্বাল, আব্বাল মানে প্রথম, আল্লাহ আখির, আল্লাহই শেষ, আল্লাহই আল্লাহ, তিনি প্রথম তিনি শেষ। আল্লাহ জাহির, জাহির মানে প্রকাশ, আল্লাহ বাতিন, আল্লাহ গোপনে আছে না, হুয়াল আব্বালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। আমরা বাংলায় বলি জাহের, কিন্তু এই শব্দটা আরবিতে যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ গোপনেও রাখলেন, আবার প্রকাশ করলেন যে আমি তোমাদের রব, আমার পরিচয় দিলাম। আর আল্লাহ পাকের পরিচয় দিয়েছেন কে? আমাদের নবী। যদি আয়াতটি আমার নবী পাকের হামদ শান হয়, আমার নবী পাকের প্রশংসা হয়, তাহলে নবী হলেন প্রথম, নবী হলেন শেষ, আবার নবী হলেন জাহির, নবী হলেন বাতিন। হয়তো আপনি বলবেন নবী আমার কিভাবে বাতিনে ছিলেন? আব্বাজি আমার সোনা মানিকের রব্বে কারীম নিজের নূর থেকে আমার নবী পাকের নূরটাকে আলাদা করেছেন। আলাদা করার পরে নবী আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, হাবিব তোমার নাম দিয়েছি আমি আহমদ। কি নাম? আহমদ। আলিফ হা মিম দাল, আহমদ। আর আল্লাহ হলেন আহাদ, শুধু একটি মিম। মিম সরালে আল্লাহ, মিম লাগালে নবী। কথা বুঝতেছেন? আই নবী তুমি আমায় দেখো, আমি তোমায় দেখি, একে প্রেম বলা হয়। হাবিব তুমি আমায় দেখতে থাকো, আমি তোমায় দেখতে থাকি, একে ভালোবাসা বলা হয়। হাবিব আমি কোন তৃতীয় বস্তু।